আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কি জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি। প্রিয় উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আজকের এই অবস্থান ধর্মঘটে আমরা আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রথাগত আইন যে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 যে বাতিলের ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। বাপ ভাই মা বোনেরা, আজকের এই ধর্মঘটের মধ্য দিয়ে এই ধর্মঘট থেকেই আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের যে প্রথাগত অধিকার 1900 পার্বত্য চট্টগ্রাম 1900 রেগুলেশন যাতে ওনারা বহাল রাখেন। আজকে এই প্রতিবাদ সমাবেশ এবং অবস্থান ধর্মঘটের মধ্য দিয়ে আমরা জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আবেদন করতে চাই এবং Bangladesh এর যারা আইন প্রণেতা এবং দেশটাকে যারা চালাচ্ছেন সেই সকল নেতৃবৃন্দকে আমরা জানাতে চাই যাতে আমাদের সেই ন্যায্য অধিকার আপনারা কেড়ে না নিয়ে আমাদের মানুষ হিসেবে বাঁচার যে অধিকারটুকু আপনারা আমাদেরকে ফিরিয়ে দিলেন। আপনারা আমাদের সেই প্রথাগত অধিকার আপনারা হরণ করবেন না। আর এই যদি আমাদের এই 1900 সালের যে রেগুলেশন যদি বাতিল হয়, আমাদের জুম্ম জনগণ আমরা কেউ ঘরে বসে থাকবো না। আজকে আমরা সেই হুঙ্কার আমরা দিচ্ছি। আজকে আমরা হয়তো গুটি কয়েক মানুষ এসেছি, কিন্তু আমরা প্রত্যেকটি ঘর থেকে আমরা বের হবো সবাই। আমরা আমাদের জুম্ম জাতির যে পাহাড়ির যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচ যদি আপনারা কেড়ে নিতে চান, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা বৃষ্টি বাদল ছিল, আপনারা বিভিন্ন কাজ ফেলে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন, সে কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সেই সঙ্গে আবারও জোরালোভাবে আহ্বান জানাতে চাই, আমাদের পার্বত্য চট্টগ্রামের 1900 রেগুলেশন তাতে আমাদের বহাল রাখান, সেই দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
তো আপনারা জানেন, আমাদের পার্বত্য চট্টগ্রামের শাসন বিধি হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের 10 ভাষাভাষী 13টি জাতের মূল স্তম্ভ চাবিকাঠি এবং এই আমাদের রক্ষা কবচ। সুতরাং এই চাবিকাঠি রক্ষা কবচ আজকে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে নস্যাৎ করা হচ্ছে। সেই জন্য বিগত মে মাসের 5 তারিখে না 6 তারিখে আমরা এভাবে আপনাদেরকে নিয়ে একটা সমাবেশ করেছিলাম। ওখানেও আমরা ঘোষণা করেছিলাম, আমাদের এই 1900 সালের শাসনবিধি যদি পরবর্তীতে নস্যাৎ করার ষড়যন্ত্র থাকে, আমরা আবার ব্যাপক আকারে জনগণকে সাথে নিয়ে আন্দোলন শুরু করার ডাক দিয়েছিলাম। ঠিক সেভাবে আজকে সেই দিনটা এসে গেছে। সুতরাং আপনারা জানেন, গতকালকে আমরা হেডম্যান, কারবারি, ছবি সমাবেশ, ব্যক্তি মহল সবাইকে নিয়ে Khagrachari তে মানববন্ধন আকারে এবং সাংবাদিকদের সম্মেলনের করে ডিসির বরাবরে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পেশ করেছি। তো আজকে আমাদের পানছড়ি উপজেলার সর্বস্তরের জনগণকে নিয়ে একই দাবিতে আমরা আজকে এখানে সমবেত। আপনারা নিশ্চয়ই জানেন, বারবার বারবার আমাদের এই পার্বত্য চট্টগ্রামের সব নগদাবাসী জুম্মাদাবিদের বিলুপ্তি এবং ধ্বংস করার লক্ষ্যে এইসব ষড়যন্ত্র। বিগত 2003 সালে বিএনপি আমলে অ্যাটর্নি জেনারেল হাসান চৌধুরীর নেতৃত্বে এই প্রথাগত শাসন ব্যবস্থা Bangladesh শাসন বিধিকে মৃত ঘোষণা করা হয়েছিল। তো ওখানে অনেক প্রতিবাদ সমাবেশ করার পরে পরবর্তীতে বিএনপি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসায় ওই মৃত আইনকে আবার জীবিত করা হয়েছিল। তো আমার একটা প্রশ্ন, আমাদের একটা প্রশ্ন, একটু পরে মৃত, একটু পরে জীবিত, তার মানে আমাদের জীবন, আমাদের জাতি নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে। তাদের কথায় মৃত, তাদের কথায় জীবিত। তো জীবিত থেকে আবার মৃত করার জন্য এই ষড়যন্ত্র। তো আজকে এই অবস্থান ধর্মঘট থেকে আমি বলতে চাই, ঠিক আছে, বিএনপি একটা ভুল করেছিল, 2003 সালে পার্বত্য শাসন বিধিকে ফুল বেঞ্চ দিয়ে মৃত ঘোষণা করা হয়েছিল এবং পরবর্তী আওয়ামী লীগের সময় এটা আরো জীবিত করা হয়েছিল, কিন্তু এখনো তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে। তো এখন আমি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, একটা শাসন আমলে কি ওই যে বিএনপি যারা করছিল, সেই ভুলের কাজ কি এই আমলে করা যায়? আপনার পার্বত্যবাসীর পক্ষ থেকে সবিনয়ে অনুরোধ করছি এবং আবেদন জানাচ্ছি যে আমাদের পার্বত্য চট্টগ্রামের জাতীয়তাবাদী জুম্ম জাতিকে যদি আপনি ভালোবাসতে চান, তাহলে আমাদের সপক্ষে এই 1904 ম্যানুয়ালকে আমাদের সপক্ষে ঘোষণা করুন এবং 1904 ম্যানুয়াল বাতিলের পক্ষে নয়, আমরা সপক্ষে, আমরা শান্তি চাই, আমরা অশান্তি কামনা করছি না। যদি আপনাদের অশান্তি করার পায়তারা বা ষড়যন্ত্র থাকে, তাহলে আমরা আর ঘরে বসে থাকবো না। আজকে যেভাবে পানছড়ি উপজেলার সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা অবস্থান ধর্মঘট করতে যাচ্ছি, অদূর ভবিষ্যতে এই 1904 ম্যানুয়ালের যদি কোনোটা যদি পায়তারা বা বিলুপ্তি খবর যদি চলে আসে বা করা হয়, তাহলে আমরা আর ঘরে বসে না থেকে ভবিষ্যতে আরো এখান থেকে আজকের থেকে অধিক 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 ভাবে আমরা আন্দোলনে নেমে যাব। এটা আপনাদের আজকে এই অবস্থান ধর্মঘট থেকে জানিয়ে দিচ্ছি। যাই হোক, আকাশের অবস্থা তেমন ভালো না, তো আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা, আপনার প্রতি পার্বত্য চট্টগ্রামের পক্ষ হয়ে, সকল জুম্মজাতির পক্ষ হয়ে আপনার কাছে অনুনয় বিনয় করে বলতে চাই, আপনি একজন আন্তরিকবান, আপনি একজন সচেতন ব্যক্তি। তো সুতরাং আমাদেরকে বাদ দিয়ে ডিজিটাল Bangladesh, স্মার্ট Bangladesh করা যাবে না। আমরাও Bangladesh এর নাগরিক, আমরাও Bangladesh এর পতাকা তলে, সুতরাং আমরা Bangladesh এর নাগরিক হিসেবে এবং পতাকা তলে হিসেবে আমি আপনার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, আমাদের সেই 1904 ম্যানুয়াল পূর্বে যেভাবে বলবৎ ছিল, বর্তমানেও সেভাবে বলবৎ চাই, ভবিষ্যতে বলবৎ চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজ মনে হয় Bangladesh সরকারের যেভাবে পার্বত্য চট্টগ্রামের আমাদের পাহাড়িদের আদিবাসীদের নিশ্চিহ্ন করার জন্য যেভাবে ষড়যন্ত্র শিকার মেতে উঠেছে, আজ পার্বত্য চট্টগ্রামের আমরা সেই ষড়যন্ত্রের শিকারের আমরা কখনো পিছপা হব না। রক্ত যদি দিতে হয় আরো রক্ত দেব।
করতে হবে, কত রোদেই ঘুরতে হবে, ঝড়ে ভিজতে হবে, রাজপথেই বসে পড়তে হবে। আপনারা আজকে এই রাজপথেই বসেছেন, এই ফসল একদিন আসবে, এই ফসলের ভোগীদার আমরা সবাই হব।